হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আবারও আসলাম London এর British museum এ। এখন আছি Egyptian সেকশনে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক প্রাচীন মমি এবং মূর্তিগুলো রাখা আছে। সেই প্রাগৈতিহাসিক মিশরীয় সভ্যতার অনেক অনেক নিদর্শন এই সেকশনে ব্রিটিশরা নিয়ে এসেছে। তো আজকে এখানের মূল আকর্ষণ হচ্ছে এই সেকশনের Rosetta stone. তো আমরা গ্যালারি দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি সেই Rosetta স্টোনের দিকে। এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল মমি রাখা আছে, সেই প্রাচীন মমি। আর ওই যে অনেক মানুষের জটলা, মূলত এখানেই প্রদর্শিত হচ্ছে সেই প্রাচীন ঐতিহাসিক Rosetta stone. Rosetta stone এটা এমন একটা শিলালিপি যেটা আবিষ্কারের মাধ্যমে প্রাচীন মিশরীয় সভ্যতার দ্বার উন্মোচন হয়েছিল। প্রাচীন মিশরীয়রা হায়ারোগ্লিফিক্স নামে একটি প্রাচীন ভাষায় লিখত, যেটা আধুনিক মানুষের জানা ছিল না। 1799 সালে নেপোলিয়নের আমলে যখন ফরাসি সৈনিকরা এই প্রাচীন শিলালিপিটি আবিষ্কার করেন, তখনও কিন্তু বর্তমান মানুষের কাছে হায়ারোগ্লিফিক্স বোধগম্য ছিল না। কিন্তু এই বিশেষ শিলালিপিটির বৈশিষ্ট্য ছিল এখানে একই সাথে তিনটি ভাষার একই বার্তা লেখা ছিল তিনটি ভাষায়, মানে প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক্স, প্রাচীন ডেমোটিক লিপি এবং প্রাচীন গ্রিক ভাষায় লেখা ছিল একই বার্তা এই একই শিলালিপিতে। আমরা দেখতে পাচ্ছি এখন এখানে তিনটা ধাপে লেখা আছে তিনটা ভাষায়। তো মূলত তখনকার মানুষের কাছে প্রাচীন গ্রিক ভাষাটা জানা ছিল। সেই গ্রিক ভাষা থেকে অনুবাদ করে ভাষা গবেষকরা এই প্রাচীন হায়ারোগ্লিফিক্সটি অনুবাদ করতে সক্ষম হন। চিত্রের এই লেখাগুলোই হচ্ছে সেই প্রাচীন হায়ারোগ্লিফিক্স। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন পশু পাখি, তারপরে বিভিন্ন আসবাবপত্র, মানুষের বিভিন্ন ইঙ্গিত, এরকম চিত্রের মাধ্যমে হায়ারোগ্লিফিক্স লেখা হতো। তো এই শিলালিপিটি নিয়ে আজকে এতটুকুই আমার বলার ছিল। এটা নিয়ে আরও তথ্য আছে, আপনারা চাইলে জানতে পারেন আরও বিস্তারিত। তো ধন্যবাদ সবাইকে।